জয় রাধেশ্যাম। সবার শ্রীচরণে আমার অগণিত প্রণাম। আজকে এই শুভ সন্ধ্যায় কৃষ্ণ কথার ভাবনার মন নিলাম। কৃষ্ণ কথা আমার জীবন তুল্য। কৃষ্ণ কথা আমি বেশি ভালোবাসি। কৃষ্ণ কথাকে আমি সর্বক্ষণ সর্বভাবে ভাবি। কৃষ্ণ কথা আমার জীবন বাঁচিয়ে রাখে অথবা আনন্দ দেয়। কৃষ্ণ কথাই আমার জীবনের একান্ত প্রয়োজনীয় মনে করি। কৃষ্ণ কথাকে উপলক্ষ করে আমি চলার পথ খুঁজি। শাস্ত্রীর বিধি নির্দেশ অনুযায়ী কৃষ্ণ কথাই হলো জীবনের একমাত্র ভাষা। শাস্ত্রীর ভাবনা স্বরূপ কৃষ্ণ কথাই হলো উচ্চ মার্গের কথা। শাস্ত্রের ভাবের স্বরূপ আরেকটা কথার উত্তর দিচ্ছি। কৃষ্ণ কথা জানি না, আমার জীবনে কিছু জানা হলো না। কৃষ্ণ কথার ভাবের পরিণতিটা বুঝি না, আমার জীবনে বোঝা হলো না। আমরা জীবনে শ্রেষ্ঠগণ জ্ঞান ধরতে গেলে হরিভক্তির প্রয়োজন। হরিভক্তির ভাবনা স্বরূপ যদি আমার জ্ঞানটা চালিত করতে পারি, আমার এই ভাবনাটাই হবে শুভ। শাস্ত্রীর একটি কথার গতি ধরতে হয়, আমার ভাবের স্বরূপ আমি বিচার বুদ্ধিতে কৃষ্ণ ভক্তি খুঁজতে চাই। কৃষ্ণ ভাবের পরিণতি যদি ধরতে চাই তাহলে লাগবে শাস্ত্র। শাস্ত্রজ্ঞান আমার জীবনে আসে নাই, এসেছে মূর্খতার জ্ঞান। বিবেক বুদ্ধিহীনতায় দেখা দিল শাস্ত্রের বিধি নির্দেশ মানিনি বলে। আমরা প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষের জীবনে ভক্তি থাকা দরকার। ভক্তি শূন্যতা অভাব নিয়ে ঘুরলাম, বিষয়ের প্রতারণার মধ্যে মনটা লাগিয়ে রাখলাম, জীবনের পরিচয় আমি হারিয়ে ফেললাম, অজ্ঞানতায় ধরল, বিবেক বুদ্ধি নষ্ট হলো, সুন্দর আচরণ থেকে বাদ পড়ে গেলাম, ভক্তির নিশানা খুঁজে পেলাম না। আমার একটি কথার উপক্রম দিতে হয়, সাজের পুতুলের মতো ঘুরলাম, শাস্ত্রীর জীবনের ভাবনাটাই ধরলাম না, সুন্দর আচরণে কথা বলার উপক্রম হলো না। কবে আমার ভাবনাটা কি শুভ গতিতে কৃষ্ণচরণ খুঁজবে? কবে আমার জীবনে শ্রেষ্ঠ গতি ফিরে আসবে? এই ভাবনাটা যদি কোনো মানুষের জীবনে ভাবনা না আসে, তার জীবনের সাথে অধপতন ধরবে। মানুষের প্রক্রিয়ার সাথে জ্ঞান কবে শুদ্ধতার বিচারে হবে? একটা মানুষ সুন্দর আচরণ দেখাতে পারলে তার জীবনের গতি থেকে অনেক কিছু পাওয়া যায়। শাস্ত্রের বিধিনির্দেশ ধরিয়ে দেওয়ার নামই হলো ভক্তের উপক্রম। যে ভক্ত সর্বক্ষণ ভগবানের জ্ঞান দেওয়ার জন্য ব্যাকুলতা, তার চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই।
আজকে আমার একটি কথার উপক্রমে বোঝাতে হয়, যারা বিচার বুদ্ধিতে কথা বলে, শাস্ত্র যুক্তির ভাষা ধরিয়ে দেয়, তারা মানুষ থেকে মানুষের স্তরে অনেক ঊর্ধ্বগতি লাভ করেছে। শাস্ত্রের ভাবনা স্বরূপ প্রতিটা মানুষ যদি কথা বলার উপক্রমে শাস্ত্র বিধি নির্দেশগুলো জানিয়ে মূর্খতা জ্ঞানটাকে পাণ্ডিত্যের জ্ঞানে পৌঁছে দিয়ে সুন্দর যুক্তি বিচার ধরিয়ে দিতে পারে, সেই হলো যথার্থ জ্ঞানী। বিদ্যার গৌরবে মানুষ কথা বলে, যুক্তির বিচারে কথা বলতে পারে না। বিদ্যা শিক্ষা হলো ভক্তি জীবনের অন্তর্গত, মন হলো না। বিদ্যা থেকে মানুষ অবিদ্যায় চলে গেল। সুন্দর আচরণের সঙ্গে বিদ্যাই হলো না। লেখাপড়ার যোগ্যতা হলো, কিন্তু বিদ্যা অর্জন হলো না। একটা মানুষ সারাদিন পড়াশোনায় ব্যস্ত থেকেও যদি মূর্খতার জ্ঞানটা থাকে, তাহলে বিদ্যা অর্জন হলো না। আমরা জীবনে শিক্ষাগত জ্ঞানটাই চাই। বিচার বুদ্ধি যদি আমার জীবনে না থাকে, শিক্ষাই হলো না, বিদ্যাই হলো না। শ্রীমন মহাপ্রভু নদিয়া বিহারী একটি কথা বলেছিল, তোরা হরিনাম ভাবনা কর, বিদ্যা হলো শ্রেষ্ঠ বিদ্যা। যারা কৃষ্ণ কথা কৃষ্ণ ভাবনায় চলে, সেটা হলো শ্রেষ্ঠ বিদ্যা। আমার একটি কথার উপক্রম সেই সাথে আছে, বিদ্যা বুদ্ধি যার জীবনে ধরা দিয়েছে, কৃষ্ণ ভক্তি আসবেই আসবে। যার পরিচয়ের সঙ্গে ভগবান চলে, তার ভাষা সুন্দর, তার চলার ভঙ্গি সুন্দর, দৃষ্টিকোণ সুন্দর। আজকে আমার একটি প্রক্রিয়ার কথা বলতে হয়। সুন্দর আচরণ না হলে শুভ শক্তির প্রভাব নেই। দুর্বুদ্ধির মানুষগুলো ঠিক অনাচারী, অনাচারে ভরে গেছে পৃথিবীর প্রতিটা কানায় কানায়। শাস্ত্রের বিধিনির্দেশ যতক্ষণ পর্যন্ত না পৌঁছাবে, যথাযোগ্য জ্ঞান কোনো মানুষ লাভ করতে পারবে না। সেই জন্যই দরকার আমাদের শাস্ত্রগত যোগ্যতা। সুন্দর আচরণেই মানুষ শুভ শক্তির বিচার খুঁজে পায়, সুন্দর ভাবের মন খুঁজে পায়, সুন্দর যুক্তি বুদ্ধি খুঁজে পায়। আজকে আমাদের একটি কথার উপক্রম দিতে হয়, আমরা জীবনে যা পেয়েছি তাতে আমাদের চাওয়া পাওয়া পূর্ণ হয় নাই। আমরা জীবনে চাওয়া পাওয়া নিয়ে সর্বক্ষণ লালায়িত, চাইলাম না শুধু ভগবান শ্রীহরির চরণ। কৃষ্ণ চরণের ভাবনায় আমার মনটা হলো না, মনের বুদ্ধি ঠিক নেই বলে কৃষ্ণচরণ কি বস্তু বুঝতেই পারলাম না। কৃষ্ণ চরণে কি আছে সেটা আমার জানার উপক্রম করি নাই। পৃথিবীতে আমার জন্ম হয়েছে, মৃত্যু হবে। মৃত্যু আসার উপলক্ষ করে আমি ভাবছিলাম কোন দিন আমার মৃত্যু ঘনিয়ে আসবে।
আমার জীবনযাত্রা কবে নিঃশেষ হয়ে যাবে, কবে আমার পরিজনরা শ্মশানে পৌঁছে দিয়ে যাবে, শ্মশান আমাকে পুড়ে ছাই করবে। একটা বিচার বুদ্ধি হলো, আমি জন্মেছি, আমার এই দেহ থাকবে না, রক্ত মাংসের দেহ পচন ধরবে। শাস্ত্রের বিচার হলো এই, আমি তো মানুষের প্রক্রিয়ায় ছিলাম, মানুষের নীতি শিক্ষা নাই, সুন্দর যুক্তির ভাষা নাই, বুদ্ধির সুন্দর যুক্তি নাই, কি আমার পরিচয় হবে? আমি পতঙ্গের মতো ঘুরলাম, মায়ার উপক্রমে ছোটাছুটি করলাম, চেতনা বুদ্ধিটাকে সুন্দর যুক্তি বিচার দিতে পারলাম না। আমার একটি কথার উপক্রম দিতে হয়, কে আমি, আমার পরিচয়টা আমি জানতে চেষ্টা করি নাই। দুধের শিশু ছিলাম, আস্তে আস্তে বড় হয়েছি। বড় হওয়ার উপক্রমে আমার জীবনের সত্তা মানুষের মাঝে লালায়িত করেছি, মানুষকে চিনলাম, মানুষের ভাষাকে বুঝলাম, কার ভাষা কেমন এটা আমি যুক্তির বিচারে বুঝলাম। কিন্তু ভগবান কোন ভাষায় কথা বলে, কোন যুক্তিতে চললে ভগবান ভালোবাসে, এই যুক্তি জ্ঞানটাই আমার মধ্যে ছিল না। আজকে আমার একটি উপক্রমের কথাই বলতে হয়, আমি জীবনে যত কিছু করলাম, যদি আমি ভগবানকে না চিনলাম, জীবনের গতি শুভ হলো না। আমি পরিচয়টা হারিয়ে ফেললে আর নতুন পরিচয় পাবো না। আমার পরিচয় আমি কৃষ্ণের সেবক, কৃষ্ণের নিত্য দাস। আমার পরিচয়টা হলো আমি কৃষ্ণ চরণের পদরেণু। এই জ্ঞানটাই হলো না। আমার বিবেক বুদ্ধিটা সুন্দর যুক্তি খুঁজে পেয়ে শ্রীহরির ভাবাবেশ মনটাই হলো না। আমরা প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্তকাল কিভাবে আমাদের সংসার উপক্রম শুভ হবে, কিভাবে টাকা আমার ঘরে আসবে, টাকা দিয়ে কি করব, জীবনে কি গতি ধরলে আমার জীবন সুখময় হবে, এ চিন্তার উপক্রম নিয়ে আমার আস্তে আস্তে আয়ু ফুরিয়ে গিয়ে আমি বৃদ্ধ অবস্থায় পৌঁছালাম। আমার দেহের মধ্যে বার্ধক্যের ভাবনা দেখা দিল। আমি সুন্দর করে বাঁচতে চেষ্টা করলেও আমি এই ভাবনাটা নতুন করে হলো না। আমার পরিচয়টার সঙ্গে আমি যুক্তির বিচারে বলতে চাই, আমি একদিন বৃদ্ধ হওয়ার আগে আমার এই নব যৌবন থাকতে আমি এই যৌবন দিয়ে আমি ভগবান শ্রীহরিকে পেতে চাই। সুন্দর একটা কথা বলার উপক্রম দিয়েছি আমি। একটি কথার যুক্তির ভাষায় বলতে হয়, আমার পরিজনরা আমাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট ভালোবাসার মন আছে বলেই তো ভালোবাসে। তাদের ভালোবাসা আমি থাকার উপক্রম এই পৃথিবীতে আমি থাকতে পারবো না।
সবাই যদি আমাকে প্রাণের অধিক ভালোবাসে তবু আমি থাকতে পারবো না, কারণ আমার আয়ুষ্কাল যদি কমে যায়, আয়ুষ্কাল বাড়িয়ে দেওয়ার উপক্রম কারো জীবনে নাই। পৃথিবীর শ্রেষ্ঠ গতি হলো ভক্তি। আমি পৃথিবীতে মানবকুলে জন্মেছিলাম, ভক্তিহীনতায় ভুগছিলাম। আমি একজন কঠিন রুগীর মতো চললাম। শাস্ত্রের বিধি নির্দেশ আমার জীবন ভাবনাটা সুখময় হলো না। আমি সুন্দর আচরণে মনুষ্যত্ব বিচার নিয়ে বুদ্ধি স্থির করে ভগবান শ্রীহরিকে ভালোবাসার উপক্রম হলো না। পৃথিবীর মধ্যে সর্ব জায়গায় সর্বভাবের মানুষরা বাস করছে। কার বুদ্ধি যুক্তি ঠিক আছে তার সঙ্গে মানুষ দেখা করতে যায়। যার নীতি শিক্ষার জ্ঞান আছে, আদর্শ বিচার বুদ্ধি আছে, তার ভাবের সংযোগে পৌঁছানোর মতো মন রাখে মানুষ। শাস্ত্রের বুদ্ধি হলো এই, যার সুন্দর আচরণ, সুন্দর শিক্ষা ভাবনা, তাকে সবাই বেশি ভালোবাসার উপক্রম রাখে। আমি একটি কথার উপক্রম সেই সাথে দিতে চাই, আমার জীবনের সাথে ভালোবাসার ভাবনা স্বরূপ যে কথাগুলো ভক্তিমার্গের উচ্চ শিখরের জ্ঞান নিয়ে বললাম, এই কথাগুলো হলো যথাযথ। আমার জীবনের সাথে একটি কথার উপক্রম মিলিয়ে দিতে চাই। আমিও একজন মানুষ, মনুষ্যত্ব বিচারে যে জ্ঞানের প্রভাব আজকে ভগবত তুল্য জীবন নিয়ে বলা হলো, এই বিচার বুদ্ধি হলো মানুষের শ্রেষ্ঠ গতি। কোনো একদিন হয়তো মানুষ থাকবে না, মানুষ কি করে গিয়েছে তার পরিচয়টা থাকবে। বংশের মধ্যে যদি তার আচরণটা ভালো থাকে, বংশের পরিজনরা সুন্দর আচরণ নিয়ে চলার শুভ শক্তি খুঁজবে। আমার প্রক্রিয়ার সাথে একটা কথাই উত্তর দিতে চাই, শাস্ত্রের বিধিনির্দেশ আমার জীবনের সাথে আমার প্রয়োজন। আমার প্রয়োজন ছিল বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বুঝেছিলাম এটাও প্রয়োজন। তবে সংসার জীবন করতে গেলে কোনোটা কোনোটা বাদ দিলেই হয় না, সব কিছুই প্রয়োজন বটে। কিন্তু প্রয়োজনের মধ্যে শ্রেষ্ঠ প্রয়োজন হলো কৃষ্ণকে খুঁজে পাওয়া। আমি জীবন ধরলাম, মন ধরলাম, ভাবনা ধরলাম।